জবাবদিহিতার কোনো প্রক্রিয়া নাই, কারণ দুর্নীতি দমন কমিশন যে প্রধানমন্ত্রীকে ধরবে, যদি সে দুর্নীতি করে, সেই দুর্নীতি দমন কমিশনারকে নিয়োগ দিবে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শে। আমার যিনি নিয়োগকর্তা তার জবাবদিহিতা আমি নিশ্চিত করব, সেটা এখন বর্তমানে সংবিধানের বিধান। এটার বাস্তবতাও তো আমরা দেখেছি, এটা তো কাজ করেনি। দুর্নীতি দমন কমিশন যারা ক্ষমতাসীন তাদের দুর্নীতি নিয়ে ইনভেস্টিগেট করে নাই, সেটা রাজনীতিকরণের একটা অস্ত্র হিসেবে ব্যবহার হয়েছে, বিরোধী পক্ষকে দমনের টুল হিসেবে ব্যবহার করা হয়েছে। আমাদের প্রত্যেকটা ব্যবস্থায় বর্তমান সংবিধানে যে ব্যবস্থাগুলো আছে সেখানে জবাবদিহিতা নিশ্চিত করার মেকানিজমগুলো খুবই দুর্বল। যাকে দায়িত্ব দেওয়া হচ্ছে চোর ধরার, যাকে দায়িত্ব দেওয়া হচ্ছে ডাকাত ধরার, চোর এবং ডাকাত তাকেই নিয়োগ করছে। এটাই তো আমাদের বর্তমান সংবিধানের নিয়ম আছে। মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশনের যে নিয়োগকর্তা, তাদের যাদের জবাবদিহিতা নিশ্চিত করার কথা তারাই তাদেরকে নিয়োগ দিচ্ছেন। এই জন্য তো এই ব্যবস্থা কাজ করছে না। এই ব্যবস্থাগুলো পরিবর্তনের কথা আমরা বলছি। যখন
Style feature, next level, Walton, side by side fridge.
বছরের পর বছর দুর্নীতি হচ্ছে, দুর্নীতির কারণে আমাদের দৈনন্দিন পণ্যের দামগুলো বেড়ে যাচ্ছে, ইনফ্লেশন আনকন্ট্রোলেবল হচ্ছে। যখন দৈনন্দিন পণ্যের দাম বেড়ে যায় সেটা কৃষককে এফেক্ট করে না, প্রভাব প্রভাবিত করে না? দাম বাড়ে, ইনফ্লেশন হয়, কিন্তু কৃষক তো তার পণ্যের ন্যায্য মূল্য তিনি নিজে নির্ধারণ করেন না। ওনার যে ইকুইপমেন্ট দরকার, সারের দাম বাড়ে, বিভিন্ন জিনিসের দাম বাড়ে, কিন্তু ওনার যে পণ্য, কৃষি পণ্য উনি উৎপাদন করেন সেটার মূল্য আবার নির্ধারণ করার এখতিয়ার কৃষকের নাই। সরকার যখন পণ্য নেয়, প্রকিউর করে, তখন এই বছরও কৃষকের থেকে সরাসরি নেওয়ার চেয়ে মিল মালিকদের থেকে বেশি নেয়ার ব্যবস্থা করেছিলেন কেন? বিচার বিভাগে আমাদের প্রধান বিচারপতি তিনি নিয়োগপ্রাপ্ত হন আমাদের রাষ্ট্রপতির পরামর্শে, রাষ্ট্রপতি আবার নিয়োগপ্রাপ্ত হন জাতীয় সংসদে যারা এমপি আছেন তাদের পরামর্শে, এবং এমপিদের তো হাত পা বাঁধাই থাকে। তাহলে এই যে গোলকধাঁধার মধ্যে আমরা ঘুরছি, যেখানে রাষ্ট্রের প্রত্যেকটা শাখা, বিচার ব্যবস্থা বলেন, এক্সিকিউটিভ বলেন এবং সংসদ বলেন, সব কিছু একটা জায়গায় ধরা, সব কিছু প্রধানমন্ত্রীর ক্ষমতার কাছে কুক্ষিগত থাকে। প্রধানমন্ত্রীর ক্ষমতা কেউ প্রশ্ন করতে পারে না, তাকে জবাবদিহিতার মধ্যে আনার কোনো ব্যবস্থা নাই। একজন কৃষক যখন বলছে যে আমি ন্যায্য বিচার চাই, সেটা কি উনি বিচার ব্যবস্থার সংস্কারের কথা বলছেন না? বিচার ব্যবস্থার ডিসেন্ট্রালাইজেশনের কথা বলছেন না? যখন বিচার ব্যবস্থা প্রধানমন্ত্রীর কাছে কুক্ষিগত থাকে, বিচার ব্যবস্থা যখন সরকারি পক্ষের কাছে কুক্ষিগত থাকে, যখন সঠিক বিচার নিশ্চিত করা না যায়, তখন তো সেটা কৃষক, শ্রমিক, সকল সাধারণ জনগণকে প্রভাবিত করে। তো এই যে এই কথাটা বলা যে সংস্কার প্রয়োজন নাই, পরিবর্তন প্রয়োজন নাই, জুলাই সনদের প্রয়োজন নাই, কারণ কৃষক, শ্রমিক, সাধারণ জনগণ এগুলো বোঝে না, তাদের জীবনে এগুলো কোনো প্রভাব ফেলে না। এটা সম্পূর্ণ বাস্তবতা বিবর্জিত একটা কথা। কৃষকের, শ্রমিকের শুধু ভোটটা লাগবে। ভোট দেওয়ার সময় কৃষক, শ্রমিক তারা বুঝতে পারে যে ভোটটা কাকে দিব, ততখানি তাদের জ্ঞান আছে, কিন্তু তাদের জীবনে তারা যে বিচার চায়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়, সেই কথা তারা বুঝতে পারেন না। এটাই আমাদেরকে রাজনীতিবিদরা শেখাতে চাচ্ছেন, কিন্তু আমরা বলছি এটা আসলে বাস্তবতা না। আমরা কৃষকের কাছে গিয়েছি, শ্রমিকের কাছে গিয়েছি, ওনারা আমাদের কাছে এসেছেন। বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলায় গিয়ে আমরা তাদের উঠানে বসেছি, তাদের চায়ের দোকানে বসেছি এবং দেখেছি কি বিপুল আকাঙ্ক্ষা আছে পরিবর্তনের জন্য। এই যে চিন্তা করা যে জনগণ সংস্কার বোঝে না, জনগণ পরিবর্তন বোঝে না, এটা খুবই পেট্রিয়ার্কাল একটা ধারণা এবং এটা আসলে বাস্তবসম্মত না। যারা চিন্তা করছেন যে সংস্কারকে এবার পাশ কাটিয়ে যাবেন, জনগণকে আবারও প্রতারণার একটা ফাঁদে ফেলবেন, এবার আসলে মনে হয় পার পাওয়ার উপায় নাই। এবং এটা চিন্তা করার কোনো কারণ নাই যে সবাই খুব নাইভ হিসেবে বসে আছেন, ওনারা কিছু খেয়াল রাখতেছেন না, বুঝতেছেন না। জনগণ এখন যথেষ্ট রাজনীতি সচেতন। বাংলাদেশের মানুষ সবসময় রাজনীতি সচেতন ছিলেন। গত বছর গণঅভ্যুত্থানের পরে তারা আরো অনেক রাজনীতি সচেতন হয়েছেন। আপনারা চায়ের দোকানে যখন যাবেন, গ্রামের একদম উঠানে যখন যাবেন, গৃহিণী যারা বাসা থেকে বের হয় না, ওনারাও ইউটিউবে রাজনৈতিক বক্তব্যগুলো দেখেন। আপনারা যে জনগণকে ছোট করেন, জনগণ আপনাদেরকে কাঠগড়ায় দাঁড়া করাবে না, এটা মনে করার কোনো কারণ নাই।